আপনি যে ফিরে তাকান, এটা কেন তাকান? আপনার মাথা কাজ করে বলে, মাথা আপনাকে সংকেত দিচ্ছে, তোমাকে চিমটি কেটেছে। কিন্তু যার মাথা কাজ না করে, সে কিন্তু কিছু বুঝতে পারে না। এই মাথাটাকে নষ্ট করে দাও। আজকে রাজ্যের বিজেপি সরকার, দেশের বিজেপি সরকার এই মাথা নষ্ট করে দেওয়ার ষড়যন্ত্র শুরু করেছে। এই যে আপনারা বলছেন নেশার সাম্রাজ্য, এটা দুটো উদ্দেশ্য। একটা হচ্ছে বিজেপির একটা অংশের নেতাদের পয়সার পাহাড় জমাও, নেশার সাম্রাজ্য করে, আর হচ্ছে নতুন প্রজন্মকে নেশার মধ্যে ডুবিয়ে দাও, নতুন প্রজন্মের চিন্তা শক্তি নষ্ট করে দাও। এই জায়গাটা হচ্ছে ভয়ের জায়গাটা। তাই আমি আপনাদের কাছে বলছিলাম, আপনাদের দায়িত্ব নিতে হবে। দেশের সরকার, রাজ্যের সরকারের একটাই ফর্মুলা, আমরা সবার ভালো করব না, অল্প মানুষের জন্য ভালো করব। কর্মসংস্থান গল্প বলছে রাজ্যের সরকার। আমি আপনাদের জিজ্ঞেস করি, কোথায় হবে কর্মসংস্থানটা? কর্মসংস্থানটা কোথায় হবে? আমার পরিষ্কার মনে আছে, আমি রাজ্যে দীর্ঘদিন ছাত্র যুব আন্দোলন করেছি। আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার প্রায়ই বলতেন, রাজ্যে যদি মেডিকেল কলেজ, মুখ্যমন্ত্রীর কাছে আমার মনে আছে, তৎকালীন কংগ্রেসের নেতা ছিলেন, বিধানসভার বিরোধী দলের নেতা ছিলেন, এখন মন্ত্রী, আমি নাম বলবো না, মানিক সরকারের কাছে বিধানসভায় দাবি করছেন সব হাসপাতালে ডাক্তার দিতে হবে। মানিক সরকার বলছেন, ডাক্তার এনে দিন, আমরা পোস্টিং দিয়ে দেবো, বেতনের কোনো সমস্যা নেই। ডাক্তার তো ক্ষেতের মধ্যে তৈরি করা যাবে না, ডাক্তার করতে হলে মেডিকেল কলেজ চাই। চলুন বিধানসভার মধ্যে সর্বসম্মত দাবি করে আমরা দিল্লির হাত থেকে একটা মেডিকেল কলেজ করি। বিরোধী দলনেতা চুপসে গেছেন। মানিক সরকার বলেছেন, আপনারা যদি সাহায্য নাও করেন, আমরা মেডিকেল কলেজ করে দেখাবো। 2005 সালে রাজ্যে মেডিকেল কলেজ হয়েছে। আজকে রাজ্যে ডাক্তারের কোনো সংকট নেই। আজকে রাজ্যে ডাক্তার পাস করে বসে আছে, রাস্তায় ঘুরছে, ডাক্তারদের অফার দিচ্ছে না। এই বিজেপির সরকার লজ্জায় ঘৃণায় মাথা হেঁট হয়ে যায় না? পলাশরা রাজ্য স্তরে কনভেনশন করেছে, দেখছিলাম খবরের কাগজে, ডাক্তারবাবুরা এসে কথা বলেছে, আমরা চাকরি চাই। ওই নার্স পাস করেছে, পয়সা খরচ করে, মায়ের গয়না বন্ধক দিয়ে নার্সিং পাস করে এনেছে, চাকরি দিচ্ছে না। না, কোনো পোস্টের
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো, পছন্দ হয়েছে কি না? চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে?
তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং